নমস্কার বন্ধুরা, অপর্ণাস রন্ধনশালায় তোমাদেরকে আবার স্বাগত জানাই। আজকে আবার শীতকাল স্পেশাল একটি মেনু হলো MASHROOM MASALA। লাল লাল ঝাল ঝাল এই মাশরুম মশালার টেস্টটা কিন্তু জাস্ট অসাধারণ। তাহলে দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। এখানে আমি মাশরুমটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন এগুলোই যাবে। টমেটোর ভাগটা একটু বেশি করেই যাবে। প্রথমে তো আমি ভালো করে মাশরুমগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং গরম জলের মধ্যে কিছু পরিমাণ ভিনিগার দিয়ে ভালো করে মাশরুমটাকে ব্লাঞ্চ করে নেব। সেদ্ধ করব না, জাস্ট আমরা একটু গরম জলে মাশরুমটাকে হালকা ভাপিয়ে নেব, যাতে মাশরুমে থাকা কোনো জীবাণু আমাদের খাবারের সাথে না যায়। এখানে একটি পেস্ট রেডি করে নেব আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং গোটা শুকনো লঙ্কার। এবার মাশরুমটাকে আমরা ভালো করে ম্যারিনেট করব বাটার দিয়ে। বাটারটা দেওয়ার এই কারণেই যেগুলো আমরা নুন, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি সেটা যাতে মাশরুমের গায়ে খুব ভালো করে ম্যারিনেট হয়। ভালো করে আমরা এখানে মাশরুমটাকে ম্যারিনেট করে নেব। প্যানের মধ্যে তেল গরম করে দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে আমরা ভালো করে লাল লাল করে ভাজবো এবং স্বাদ মতো দিয়ে দেব লবণ। লবণ দেওয়ার কারণ হলো পেঁয়াজটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমরা পেঁয়াজটাকে ঢেকে ঢেকে ভাজবো। দেখুন প্রায় পেঁয়াজটা ব্রাউন কালারের চলে এসছে। এবার আমরা দিয়ে দেবো এখানে বেটে রাখা মশলাটা। ভালো করে মশলাটা আমরা কষিয়ে নেব। কষে এলে দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার আমরা ভালো করে নাড়িয়ে নেব। এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। এখানে আমরা লঙ্কার গুঁড়োটা একটু অল্পই দিয়েছি, কারণ আমরা বাটা লঙ্কাও দিয়েছি। দিয়ে দেব টমেটো পিউরে। এবং এখন আমরা খুব ভালো করে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে আমাদের তেল ছেড়ে এসছে। এবার আমরা দিয়ে দেব ম্যারিনেট করা মাশরুম।
ভালো করে আমরা মাশরুমের সাথে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব ঢাকনা। মাশরুম থেকেই যে জলটা বেরোবে সেটাতেই পুরো রান্নাটা তৈরি হয়ে যাবে। আমরা এখানে কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। জল দেখুন ছেড়ে এসছে। এবার আমরা দিয়ে দেব এর মধ্যে ফ্রেশ ক্রিম। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দেবো এখানে স্বাদ মতো চিনি। আমাদের মাশরুম মশালা একদম রেডি। নামানোর আগে দিয়ে দেব আমরা কাসুরি মেথি এবং কাসুরি মেথি দিয়ে ভালো করে একটু আমরা নাড়িয়ে নেব মাশরুমটাকে। এখন কি সুন্দর টেক্সচার এসছে মাশরুম মশালার। এরকম করে চটজলদি খুব তাড়াতাড়ি একটি মাশরুমের সুন্দর রেসিপি বানিয়ে ফেলুন বাড়িতেই, এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। রান্নাটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।